হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বিকেল হয়ে গেছে, আমাদের দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তা যাই হোক, আজকে আমার বিবাহবার্ষিক পঁচিশ বছর পূর্ণ মানে এবছর হয়েছে। তা ইচ্ছা ছিল একটু অনুষ্ঠান করব, যেহেতু পঁচিশ বছর পূর্ণ হয়েছে সেই জন্য। তা যাই হোক, করতে পারলাম না। আমাদের ওর আজকে ক্যাটারিং আছে দুবেলায়, সকালেও আছে বিকেলেও আছে কাজ। তা তার জন্য বাড়ি থাকবে না, তাও ও না থাকলে কী করে সম্ভব অনুষ্ঠানটা, তার জন্যই করা হবে না। আর আজকে দুপুরে রান্নাবান্না করতে হয়নি, ও খাবার পাঠিয়ে দিয়েছে। দুপুরবেলা সেই খাবারই খেয়েছি। খাবারে মাছ, তারপরে ধোকা, পটল চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছ ভাপা, সেই অনেক রকম খাবার। যাই হোক, ওইগুলো দুপুরে আমরা খেয়েছি। আর এখন দুপুরবেলা মানে বিকেল হয়ে গেছে, বসে রয়েছি, ভালোও লাগছে না। যেহেতু আজকের দিনে আমাদের বাড়িতে প্রত্যেক বছরই বিবাহবার্ষিক আমি করি ঘরে, লোকজন আসে, প্রচুর লোকজন আসে, আর খুব আনন্দ করে দিনটা কাটাই। তা আজকে সকাল থেকেই আমাদের ও এখন বাড়িতে নেই, সেই সকাল পাঁচটায় বেরিয়েছে, কলকাতায় গেছে মাছ আনতে। তা সেখান থেকে এসে একদম পাটি বাড়ি চলে গেছে, এখনও বাড়ি আসেনি। ওই জন্য কিছুই আজকে করা হবে না। ভেবেছিলাম একটা কেক আনবে, মেয়ে বলছিল একটা কেক নিয়ে আসবো, সন্ধ্যাবেলা তুমি আর বাবা মিলে কাটবে। তা যাই হোক, সেটাও হবে না, যেহেতু সন্ধ্যাবেলাও বাড়িতে আসতে পারবে না। তা যাই হোক, আমার মনটা খুব খারাপ। তা মেয়ে বললো ঠিক আছে মা, আজকে বিকেলবেলা রাস্তায় যাবো ওখানে, তুমি আর আমি, তোমাকে আর বাবাকে কিছু আমি কেনাকাটা করে দেবো। তা যাই হোক, মেয়ে বলেছে, আমি যে ঠিক আছে তোর সঙ্গে যাবো বিকেলে রাস্তায়। তা
আর সন্ধ্যাবেলা এখন পাঠিয়ে দিয়েছে হচ্ছে চিকেন শাস্তিক আর ফিশ বল পাঠিয়েছে। তা আমরা গরম গরম পাঠিয়েছে একদম। আর এখন ফিশ বল আর চিকেন শাস্তিক খেয়ে তারপরে মেয়ে আর আমি রাস্তায় যাবো কেনাকাটা করতে। আর পোপো বসে রয়েছে কিভাবে খাওয়ার জন্য, কিন্তু ওদের তো দেওয়া যাবে না এগুলো।
দারুণ হয়েছে খেতে। এখানে পাকোড়া আছে, কাঠি দেওয়া ভরা, আর এখানে ফিশ বল আছে। ঠিক আছে।
আর আমরা কেনাকাটা আমাদের হয়ে গেছে করা। আর এখন মেয়ে এগরোল খাবে, তা আমি বললাম ঠিক আছে তুই আর আমি এগরোল খাই। তা এখন এগরোল অর্ডার দিচ্ছি। আর এই দোকানে না বন্ধুরা প্রচণ্ড ভিড় হয়, আর এত ভালো বানায় এগরোল, চাউমিন, মোগলাই, মানে এত সুন্দর বানায়। আমি তো এই দোকানের চাউমিন, এগরোল, মোগলাই আমার খুব ভালো লাগে। আমি রাস্তায় আসলে আমি স্টেশনের এই কাছে এই দোকানটা, তাই এই দোকান থেকেই আমি খাই। আর চা এগরোলের অর্ডার দিয়ে দিয়েছি আমরা। আর এইখানে আমাদের কেনাকাটাও কমপ্লিট। আর আমরা এখন বাড়ির দিকে যাব। আর এখন যাব আমরা হেঁটে হেঁটেই যাব আইজনের সামনে। আইজনের ওখানে মানে আমাদের যে ওভারব্রিজটা শুরু হচ্ছে মধ্যমগ্রামে, ঘোষাল মোড়ে আইজনের সামনে একটা ফুচকার দোকান আছে। ওই ফুচকার দোকানে আমি ফুচকা খেয়ে তারপরে বাড়ি যখনই আসি রাস্তায় ওই দোকান দিয়ে ফুচকা খাওয়ার দোকানে ফুচকাটা অসাধারণ। বন্ধুরা তোমরা যদি মধ্যমগ্রামে তোমাদের বাড়ি হয়ে থাকে কারোর, তোমরা এই আইজনের সামনে এসে ফুচকা খেয়ে দেখবে, সত্যি অসাধারণ ফুচকা বানায়। আমার তো খুব ভালো লাগে। আমি যখনই রাস্তায় আসি বাড়ি ফেরার পথে এখান থেকে ফুচকা খেয়ে যাই।
এই যে আমি আর মেয়ে চলে এসেছি কেনাকাটা করে, আর এই যে দুই ছেলে দাঁড়িয়ে আছে দরজার সামনে। এই যে এই যে আগে বেরিয়ে এসছে, ওই যে চলো আমার ঢুকতে দাও। হ্যাঁ গুড বয়, কে আছে? চলো। আমি আর মেয়ে এইমাত্র আসলাম রাস্তা থেকে, শপিং করা আমাদের কমপ্লিট। যাই হোক, মেয়ে আজকে নিজে কিনে দিয়েছে, নিজের উপার্জনের টাকা দিয়ে। আর তোমাদের দেখাই আসো যে কী কী কিনেছি আজকে। প্রথমে ওর বাবার জন্য ওই শার্টটা কিনেছে, আমাদের এখানে মধ্যমা কালীমাতা বস্ত্রালয় আছে, সেখানে কিনেছে। মেয়ের খুব শখ ছিল ওর বাবাকে এরকম গ্লেজি শার্ট দেবে। আর এই কালারটা কিন্তু মোবাইলে কি আসছে যায় না, এটা কিন্তু পার্পেল কালার। কালারটা খুব সুন্দর, খুব সোভার কালার। আমার তো জামার কালারটা দেখো বন্ধুরা, কালারটা মোবাইলে কেমন আসছে জানি না, কিন্তু কালারটা কিন্তু অসাধারণ কালার, পুরো পার্পেল কালার আছে।
চলো
আর জামাটা মেয়েরও পছন্দ, আমারও পছন্দ। আমাদের ওকে ভিডিও কল করেছিলাম, তা ও দেখে বলছে খুব সুন্দর হয়েছে, এই কালারটাই নেবে। কি হচ্ছে কালীমাতা থেকে কিনেছি আমাদের ওর জন্য একটা গেঞ্জি। এই গেঞ্জিটা কিনেছি কালীমাতা থেকে, একটু রাফ ইউজ করতে পারবে হালকা গরমের মধ্যে। এই গেঞ্জিটা কেনা হয়েছে। আর কিছু কালীমাতা থেকে নেওয়া হয়নি, এই দুটো জিনিসই নেওয়া হয়েছে। আর আমাকে মেয়ে কিনে দিয়েছে আমার বহুদিনের শখ মোবাইল ব্যাগ। কালারটা খুব সুন্দর, দেখো কালারটা কি মিষ্টি কালার, আমার খুব পছন্দ হয়েছে ব্যাগটা। এই ব্যাগটা মেয়ে নিজের উপার্জনের টাকা দিয়ে আমায় কিনে দিয়েছে। আগেও মেয়ে অনেক কিছু দিয়েছিল, আমার বার্থডেতেও দেয় আর মাদার্স ডেতেও দেয়, ছেলে আর মেয়ে মিলিয়ে দুজন মিলিয়েই দেয়। তা যাই হোক, বিবাহবার্ষিকী উপলক্ষেও মেয়ে দিল। আর আমার কটা লেগিংসের দরকার ছিল, মেয়ে বলে ঠিক আছে মা আমি কিনে দিচ্ছি, তুমি নাও তোমার যে কটা লাগবে। তা একটা হোয়াইট কালার, একটা রেড, আর একটা রেড, আর একটা স্কিন কালার, এই চারটে লেগিংস নিলাম। আর মেয়ে নিজের জন্য একটা কুর্তি নিল, একটা থ্রি পিসের আছে কুর্তিটা, কুর্তির কালারটা খুব সুন্দর, এটা থ্রি পিসের আছে। এই ওড়না প্যান্ট সেট, এই যে ওড়না এর এই কালারটাও খুব সুন্দর। এই হচ্ছে আমাদের আজকের কেনা।
আর এখন রাত্রে খাবারও পাঠিয়ে দিয়েছে, আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। আর রাত্রে ছিল হচ্ছে মশলা কুলচা বাটার দিয়ে বানানো, এটা পুরো বাটারের গন্ধ আসছে। আর তার সঙ্গে মাটন পাঠিয়েছে, আরও অনেক রকম মেনু হয়েছিলো। আমি বললাম যে ঠিক আছে আর কিছু পাঠিও না, কেন আজকে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালেও মানে মাছের অনেক আইটেম পাঠিয়েছিল। তা যাই হোক, এবেলা বললাম শুধু মাটন আর কুলচা পাঠাও আর রাইস পাঠিয়ে দাও একটু। তা ছেলে ভাত আর মাংস খাচ্ছে, আর মেয়ে আর আমি কুলচা দিয়ে মাটন দিয়ে খাচ্ছি। আর পুকুর তো মানে মাটনের গন্ধ শুকে মানে ও যে কেমন করছে খাওয়ার জন্য। তা যাই হোক, ওকে দেওয়া যাবে না, ওর জন্য চিকেন সেদ্ধ আছে, ওরা দুই ভাই চিকেন সেদ্ধ দিয়ে ভাত খেয়েছে।
তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিও তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে এখনের মতন বাই।